আজ ভীষণ স্পেশাল একটা দিন আমার কাছে। এই দিনটা প্রত্যেক বছরই আসে, এটা আমার বার্থডের দিন, 26 নভেম্বর। আর এবারেরটা ভীষণ স্পেশাল, কারণ এবার আমার 30 ইয়ার্স কমপ্লিট করলাম, 95 টু 25। তো আমার জীবনের 30 ইয়ার্স কমপ্লিট হলো, তো ভীষণ স্পেশাল। বাট রেগুলার দিনের মতন আজকের দিনটাও শুরু হলো, কারণ ওই যে একটা বেবি আছে না, ওই সকালে উঠে নিয়ে বেবির সমস্ত জামা কাপড় রোদে মেলে দিলাম, যেহেতু আমার ঘরে সারাদিনই রোদ আসে ঠান্ডার দিনে। তারপরে বেবিকে খাওয়ানো ধোয়ানো সব কিছু করা হয়ে গেছে। আর আজকে একটু নিজের মনের মতো রান্না করবো আর কি। বর বলেছে তোমার যা যা ইচ্ছা হয় খেতে আজকে করো। কাতলা মাছের কালিয়া বানাবো, আর কাতলা মাছের মাথা দিয়ে বাঁধাকপি দিয়ে ঘন্ট, আর একটু মুসুরির পাতলা করে ডাল। আর সকালে টিফিনে করেছি হচ্ছে ভাত ভাজা, যেটা আমার ঠান্ডার কালের খুব প্রিয় খাবার। আর টুকটাক কাজ তো লেগেই আছে, বুঝতেই পারছো। বার্থডে বলে যে আমি একদম প্যাম্পার করবো নিজেকে, সেটা একদমই না, কারণ ওই যে বেবি রান্না করছি আর টুকটুক করে একটু ওকেও দেখছি, ওর সাথেও খেলতে হয়, কারণ ওর বাবার হচ্ছে কাজ থাকে, একটু চাপ থাকে আর কি, ওই 2টো 3টে অবধি ভীষণ ওয়ার্ক ফ্রম হোমই করছে, কিন্তু চাপ থাকে। তাই আমার বেবি এখানে ট্রেন দেখছে, আর আমি মাঝে মধ্যে এসে ওকে দেখছি যে ও ঠিকঠাক আছে কিনা, ওই যে দেখবে না, মাঝে মধ্যে বলে মা মা না না, মানে ওটা দেখবে না, চেঞ্জ করে করে দিতে হবে।
কি দেখবা না? মামা মামা উই.
তারপরে যাক ওর লাঞ্চের টাইম হলো, তো ভাবলাম চলো ওকে খাইয়ে নিয়ে শুইয়ে দিই, তারপরে আমি স্নান টান করবো। আর ওকে খাওয়ানো মানে 1 ঘন্টা তো মিনিমাম। খাইয়ে দিয়ে ওকে ঘুম পাড়ালাম, দেখছি ওর বাবা ওর পাশে ঘুমিয়ে গেছে গিয়ে। তাই ভাবলাম এটাই সুযোগ, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে চলো স্নান করে আসি। স্নান করে নিয়ে এই দেখো কী কী করেছি, মাছের মাথা দিয়ে ঘন্ট, যেটা খুব সুন্দর হয়েছিল খেতে, আর ডাল করেছি, এখানে একটু শাক ভাজা করেছি, ওই মেথির শাক ছিল বোধহয়, আর কাতলা মাছের কালিয়া করেছি। করে নিয়ে আর ও ঘুমাচ্ছিলই, তো খাওয়া দাওয়াও করে নিয়েছি। করে আর দেখো এখন ঠান্ডার দিন তো সূর্যটা না ওঠা থেকে ডোবা অবধি পুরোটা আমার জানলা দিয়ে দেখা যায়, এই ভিউটা তো বেস্ট। তো তাই একটু মি টাইম কাটিয়ে নিলাম, কারণ ওই যে আজকের দিনটা আমার কাছে খুব স্পেশাল। আর বার্থডের দিনটা কার কাছে স্পেশাল হয় না বলো তো? আমরা যতই বড় হয়ে যাক না কেন, বার্থডেটা সবার কাছে স্পেশাল হয়, ভীষণ স্পেশাল। তো বেশিক্ষণ আর স্পেশাল টাইমটা কাটাতে পারলাম না নিজের সাথে। আরেকজন উঠে বলছে ম্যাঁ করে উঠেছে, আর উঠে নিয়ে টিভি দেখবে, একটুখানি টিভি দেখছিলো। আর এখানে টিভির রিমোটের টিভির মানে শেষ করে দিচ্ছিলো পুরো, আর আমি বসে বসে দেখছিলাম, কোনো উপায় নেই, কিছু বলা যাবে না ওকে। যাক দেখছিলাম। তারপরে তো বর একটা কেক এনেছিল ফাঁকতালে দুপুরবেলা গিয়ে, সেই কেকটা তো আমাকে আমার ছেলে কাটতে দেয়নি, কারণ ও কেক কাটতে ভীষণ ভালোবাসে, তো পুরো কেকটাই ওই কেটেছে। আর কেকটা ভীষণ ভালো ছিল, কেকটা ছিল ব্ল্যাক কারেন্ট ফ্লেভারের, এটা আমি প্রথমবার ট্রাই করলাম, খুব সুন্দর ছিল। আর নিচ থেকে দিদি আর রাধিয়াকেও একটু ডেকেছিলাম কেক কাটিংয়ের সময়, একা একা ভাল লাগে না কাটতে। তো এসেছিলো আর পুরো ঘরে ওরা দুজন আমার গায়ে চারিদিকে কার্পেটে কেক মাখামাখি, আর স্ন্যাক্সে একটু চিকেন পাকোড়া রেখেছিলাম। এই ছিল আজকের আমার জন্মদিনের দিনটা। Bye guys.